মনে করি যে বগুড়াবাসীর জন্য আনন্দের বার্তা নিয়ে এসছে এবং এই মেলাটি শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে এবং বগুড়ার সম্মানিত জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে একটি সফল মেলা হিসাবে আত্মপ্রকাশ করবে, আমি এই কামনা করছি। আজকের মেলার আমরা জানি যে আয়োজনে আছে বগুড়া প্রেস ক্লাব এবং সহযোগিতায় আছে মণিপুরী তাঁত শিল্প কুটির, যে তাদের যে কমিটি, তারা সহযোগিতায় আছেন। এর আগেও আমরা দেখেছি যে বগুড়াতে আরও কয়েকটি মেলা অনুষ্ঠিত হয়েছে এবং তারা এর আগেও বগুড়া পুলিশের পুনাকের উদ্যোগে একটি মেলা হয়েছিল, সেই মেলা কিন্তু তারা আয়োজন করেছিলেন এবং অত্যন্ত বলবো যে সফল আয়োজন ছিল এবং সেই আয়োজন কিন্তু ছিল একেবারে নিরাপদ, নির্বিঘ্ন এবং তার ধারাবাহিকতায় প্রেস ক্লাবের আয়োজনে যে মেলাটি হচ্ছে সেটিও নিশ্চয়ই সেই পর্যায়ে উন্নীত হবে, সেটি আমাদের প্রত্যাশা। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বগুড়া প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি জনাব মাহমুদ আলম নয়ন ইতিমধ্যে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মেজবাউল করিম, মোহাম্মদ আলী হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার কাজী মিজানুর রহমান, বগুড়ার একজন প্রখ্যাত গণমাধ্যম ব্যক্তিত্ব, দৈনিক করতোয়ার সম্পাদক জনাব মোজাম্মেল হক। এখানে আরো উপস্থিত আছেন বগুড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব আমজাদ হোসেন মিন্টু, বগুড়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব জে এম রউফ সহ বগুড়া প্রেস ক্লাবের যে সকল সম্মানিত সভ্যগণ তারা এই মেলা আয়োজনের সাথে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা জানি যে বগুড়ার সম্মানিত জনগণ তারা কিন্তু বিনোদনের জন্য তারা সুযোগ খোঁজেন এবং এখন আমরা দেখছি যে বগুড়া শহর একটি কসমোপলিটন একটি কালচারে পরিণত হয়েছে এবং মানুষ কিন্তু বিনোদন চান এবং বিশেষ করে শুক্র শনিবারে সবাই চান কোথাও যে পরিবারের সদস্যদের নিয়ে একটু বিনোদনের খোঁজে কিন্তু সবাই অন্বেষণ করেন। কিন্তু আপনারা দেখেন যে বগুড়ার বিনোদন বলতে আমরা জানি হয় যেতে হবে আমাকে সারিয়াকান্দিতে, নয় যেতে হবে মহাস্থানে, অথবা যেতে হবে মমইনে। এর বাইরে কিন্তু বিনোদনের কোনো জায়গা নেই। এবং বারবার যেতে যেতে যেটি হয়েছে যে একই জায়গার কতবার যাওয়া যাবে, সেই জন্য মানুষ কিন্তু সুযোগ খোঁজে যে একটি জায়গায় তারা যাবে, তারা আনন্দ নিয়ে সেখানে সময় কাটাবে। এবং এই মেলা আয়োজনে কিন্তু একটি চমৎকার লক্ষ্য আছে। আপনারা দেখেন যে তাঁত বস্ত্র শিল্প মেলা, তার মানে হচ্ছে যারা প্রকৃত তাঁতি যারা এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা যারা, যারা বিভিন্নভাবে পণ্য উৎপাদনের সাথে জড়িত এবং এই পণ্য কিন্তু দেশীয় পণ্য। এবং এই মেলায় যে বস্ত্রগুলো প্রদর্শিত হবে, আপনারা দেখবেন বেশিরভাগ বস্ত্র কিন্তু আমাদের নিজস্ব দেশীয় পণ্য।
তার মানে হচ্ছে নিজস্ব দেশীয় পণ্য যারা উৎপাদন করছেন তাদেরও কিন্তু একটি বিপণনের চমৎকার সুযোগ এই মেলা কিন্তু এনে দেয়। এবং এই মেলায় আপনারা দেখবেন অনেক ধরনের মুখরোচক খাবারের সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাবে। তার মানে যারা খাদ্য উৎপাদক তারাও কিন্তু সুযোগ খোঁজে এই মেলার মাধ্যমে তাদের পণ্য বিপণনে। আবার আপনারা দেখবেন অনেক ধরনের এখানে রাইড আছে এবং যারা সন্তান যারা আমাদের তারা এখানে আসবে, তারা কিন্তু এই রাইডগুলো চড়বে, তাদেরও কিন্তু একটা নির্মল বিনোদনের উৎস এই মেলাটি। এবং এই মেলাতে যেটি আমাদের আলোচকরা বলেছেন বা সম্মানিত অতিথিরা বলেছেন যে পণ্য মূল্য এমন রাখা যাবে না যাতে করে মানুষ যে উদ্দেশ্য নিয়ে এই মেলায় এসেছে সেই উদ্দেশ্য ব্যাহত হয়, এরকম কোনো পণ্য মূল্য রাখা যাবে না। সম্ভব হলে পণ্য মূল্যের তালিকা চার্ট আকারে টানিয়ে দেওয়া যেতে পারে। এবং আরেকটি কথা যেটি আমির উদ্দিন যেটি বলেছেন যে তারাও নিজস্ব স্বেচ্ছাসেবকের মাধ্যমে এই মেলা নিরাপত্তা নিশ্চিত করেন। আপনারা জানেন যে প্রায় 2 বছর আগে কিন্তু এই মাঠে একটি মেলা হয়েছিল, সেই মেলায় একজনকে কিন্তু তাকে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন। সেই জন্য আমি বলছি এই মেলার নিরাপত্তা সবার আগে। এবং যেটি আমিরুদ্দিন যেটি বলেছেন যে তারা স্বেচ্ছাসেবক রাখবেন, তার বাইরেও আমি বলছি আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের পোশাকের দল, সাদা পোশাকের দল, তারা কিন্তু এই জায়গার নিরাপত্তা নিশ্চিত করবে। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, পাশেই হচ্ছে অত্যন্ত স্পর্শকাতর স্থাপনা মোহাম্মদ আলী হাসপাতাল, যেখানে রোগী যারা মরণাপন্ন রোগী তারা কিন্তু এখানে চিকিৎসা নিতে আসবে। তাহলে আবার আমাদের শহরের মূল যে যোগাযোগ ব্যবস্থা কিন্তু এই সামনের রাস্তাটি অবস্থিত, বিশেষ করে ঠনঠনিয়া বাসস্ট্যান্ড হওয়ার কারণে ঢাকামুখী এবং ঢাকা থেকে আগত যানবাহনে কিন্তু এখানে একটা আধিক্য থাকে এবং সেই ক্ষেত্রে এই এলাকায় কিন্তু প্রচুর যানজট হতে পারে এবং সেটা আমাদের মাথায় রাখতে হচ্ছে। আমরা আমাদের ট্রাফিক পুলিশকে নিয়োজিত করব। তারপর আমি বলবো, আমি প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি মহোদয় এবং মেলা আয়োজক যারা আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, তাদেরকে বলবো আপনারা স্বেচ্ছাসেবী যেরকম ভিতরে নিরাপত্তা নিশ্চিত করবে, পাশাপাশি এমনভাবে ট্রাফিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে যাতে করে আমাদের জনগণ তারা দুর্ভোগ না পোহায়। অনেকে কিন্তু অনেক যানবাহন সহযোগে মেলার গেটের সামনে এসে তারা এখানে থামবেন এবং তারপরে এই যে সিএনজি বা অন্যান্য গাড়ি সেগুলো যদি এলোমেলোভাবে থাকে আমাদের একটু সামগ্রিক যান ব্যবস্থায় একটা কিন্তু বড় ধরনের প্রভাব ফেলবে। এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য করব। তবে আমি কোনো নেতিবাচক কথা বলতে চাই না। আমি মনে করি যে বগুড়া প্রেস ক্লাব তারা যে আয়োজনটি করেছেন এবং তাদেরকে মণিপুরী তাঁত বস্ত্র শিল্প সমিতি তারা যে সহযোগিতা করছেন, তাদের আয়োজনের মধ্যে দিয়ে আগামী একটি মাস একটি আনন্দের সময় কাটবে। আমাদের যারা উদ্যোক্তা তারা বিপণনের মাধ্যমে তারাও সমৃদ্ধ হবেন। বগুড়াবাসী তারাও এক মাস একটি বিনোদনের মাধ্যমে তারাও যেরকম সুলভ মূল্যে তাদের নিত্য প্রয়োজনীয় বা তাদের জরুরি পণ্য যেখান থেকে ক্রয় করতে পারবেন, তাদের সন্তানরা রাইড করতে পারবে। এবং আমরা সবাই নিশ্চিত করতে চাই যে মেলার শেষ দিনে যাতে আজকে যে প্রত্যাশা নিয়ে বা যে হাসি মুখে আমরা এখানে উপস্থিত হয়েছি, শেষ দিনও যাতে একইভাবে সবাই এখান থেকে হাসি মুখে বিদায় নিতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু আমাদের কাজ করতে হবে। আমি আমিরুদ্দিনকে আরেকটি বিষয়ে আপনার নজর আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে রাইডগুলো নিরাপত্তা। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে অনেক রাইড কিন্তু ঝুঁকিপূর্ণ থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিমাণ সেখানে ওঠার কথা মানুষের, তার চেয়ে বেশি মানুষ কিন্তু উঠে যায়, অনেক ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটে। সেজন্য আমি আপনাকে বলবো যে রাইডগুলো নিরাপত্তার ক্ষেত্রেও আপনি সচেষ্ট থাকবেন। আপনি আপনার যারা এখানে যারা কারিগর তাদেরকে বলবেন, তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেগুলো পর্যবেক্ষণ করবে, সেগুলো নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে। আমি মনে করি যে জেলা প্রেস ক্লাব, তারা বগুড়া প্রেস ক্লাব তারা যে চমৎকার আয়োজন করেছে, বগুড়া প্রেস ক্লাবের এর আগেও কিন্তু তারা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সামাজিকভাবে তাদের যে এখানে অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে তারা কিন্তু অনেক বড় ধরনের ভূমিকা রেখেছে। এবং আমরা যদি বলতে পারি যে যেটি আমাদের জিএম রউফ যেটি বললেন যে পবিত্র ঈদুল ফিতর এবং বাংলা নববর্ষ বরণ, সেই দুটো বড় বৃহৎ অনুষ্ঠান কিন্তু আমরা এখানে শেষ করতে পেরেছি। এবং সেই ক্ষেত্রে আমি বলবো বগুড়া প্রেস ক্লাবের সম্মানিত যারা সাংবাদিক যারা আছেন, তারা কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখেছি তারা আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, যে জায়গাগুলো যান চলাচলের ক্ষেত্রে যানজট প্রবণ হতে পারে সেগুলো চিহ্নিত করার ক্ষেত্রে তারা সহায়তা করেছেন। তারাও কিন্তু প্রতিবেদন প্রকাশ করেছেন, সম্মানিত জনগণকে তারা উদ্বুদ্ধ করেছেন, সচেতন করেছেন। এবং সেই জন্য আমি মনে করি যে বগুড়া প্রেস ক্লাবের একটি সামাজিক দায়িত্ব আছে এবং সেই সামাজিক দায়িত্ব অংশ হিসেবে বগুড়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দ তারা আজকে এই মেলা আয়োজন করতে যাচ্ছেন এবং তাদের এই উদ্যোগ সফল হোক। তারা যে সামাজিকভাবে এখানে যে কাজটি করতে চেয়েছে, মানুষকে বিনোদন দিতে চেয়েছেন, সেই উদ্যোগটি অবশ্যই সফল হবে সেই প্রত্যাশা রেখে এবং এই আয়োজনে সার্বিক নিরাপত্তা এবং সার্বিক ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে বগুড়া জেলা পুলিশ অবশ্যই আপনাদের পাশে থাকবে। এবং সম্মানিত জনগণ, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই একটি নিরাপদ পরিবেশে এই মেলাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনারা স্বতঃস্ফূর্তভাবে মেলায় আসবেন, আপনারা আপনাদের জরুরি পণ্য ক্রয় করবেন এবং আপনারা এই আনন্দে অবগাহন করবেন। এই প্রত্যাশা রেখে আমাকে এই অনুষ্ঠানে সাদরে বরণ করার জন্য এবং এখানে আহ্বান জানানোর জন্য বগুড়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং মণিপুরী তাঁত বস্ত্র শিল্প সমিতি তারাও বগুড়াতে এসেছেন, তারাও বগুড়ার মানুষকে বিনোদন দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে অনুষ্ঠানে যারা অতিথি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি।